আছে কয়টা?
15টা।
15টা। একটু দয়া করে এক এক করে দর্শক যারা আছেন, যারা বাছুরের ব্যবসা করেন, তাদের একটু জানান যে কত করে বেচতে পারবেন খাঁটি বাছুর। মানে এইটা তো ফ্রিজিয়ান, তাই না? এইটা কত হলে দেওয়া যাবে একদম?
এর একদম 40।
40। আর এইটা সাইকেল নাকি?
এটা শাল শাল সিন্ধি।
কত? হ্যাঁ, কত?
চা দাম 42, বিক্রি 40।
40। আর এটা 34।
এটা 34।
মানে একই দাম বলবেন, কোনো দরাদরি নেই, দর একটাই। আর এইটা কত হলে দিবেন?
এটা 35,
হ্যাঁ, 35, 35 দর্শক। আর এইটা 40।
40, 42।
আর এইটা, এটা কি দেশি নাকি?
আমার দেশি না শাল।
আচ্ছা, দাও সাইওয়াল। আর এই সাইওয়াল কত হলে দেওয়া যাবে?
এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 হলো 52,
এটা কত হলে দেবেন তাই কেন ঠিক করে?
52 ভাই।
52। এটা সিন্ধি সাইওয়াল।
সিন্ধি বাছুর।
আর এই কত হলে দেওয়া যাবে? এই হ্যাঁ, 62 হলে দেওয়া যাবে দর্শক।
এটা 62।
এই কটাই গরু না আরও আছে?
আরো আছে, ওই যে গাড়িতে উঠেছি।
ও, আর এইগুলো বিক্রি হয়ে গেল নাকি?
না না
হ্যাঁ, তো গাড়িতে ফেরত নিয়ে যাবেন?
না,
আচ্ছা, কত এই কত বলছিল এইটা?
ফেরত নিয়ে যাচ্ছি।
এই
এ তিনটি কইলো 1.5 লাখ।
1.5 লাখে আপনি বেচেন নাই। এই সিন্ধি সাইওয়াল, তাই না?
হ্যাঁ,
সিন্ধি সাইওয়াল। আপনার নাম কি?
আমার নাম সুজন।
সুজন। আচ্ছা, আমার এই দাদার দেখতেছি, সন্তোষ দাদার, আপনারা এটা কত চাচ্ছেন?
নাম্বার দিয়ে যাচ্ছি।
কত হলে বেচবেন?
55 লিটার।
55। এ তো দারুণ জাতের বাছুর। এ কোন জাতে? হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
দর্শক দেখেন, অরিজিনাল ফ্রিজিয়ান দেখার মতো। আমার এই দাদা দুইটা নিয়ে এসে। দাদা ভালো আছেন? অনেকদিন পর দেখা দাদা। এই কত হবে আপনার এই জোড়া বাছাই করা বাছুর?
85 হলে হবে।
85 হলে একদম। দাদা কথা একটাই। দাদা আপনার নামটা একটু বলেন।
আমার নাম সঞ্জয়।
সঞ্জয় বাবু, আপনার মোবাইল নাম্বার সহ আপনি মানে বলেন যে আপনি তো একেবারে সলিড দর বলেন, আর অনেক ভিডিও আছে আমার চ্যানেলের ভিতরে। দর্শক আপনারা সঞ্জয় বাবুর গরু অনেক দেখেন আপনারা। উনি বাছুরের ব্যবসা করেন, সুন্দর সুন্দর বাছুর উনি কেনেন এবং বিক্রি করেন, বাছাই করে, বাছাই করা বাছুর দুইটা চারটা বাছুর কেনে দুই আবার বিক্রি করেন, যেদিন কেনেন ওই দিনই বিক্রি হয় বাছাই করা বাছুর। আপনার এই দুইটা 80-তে দিবেন না?
না দাদা,
80-র উপরে কত?
85।
85। আচ্ছা, এবার আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন,
01761976947।
আর একবার বলেন।
01761976947।
দর্শক এই বাবুর সাথে আপনারা যোগাযোগ করবেন, যারা ভালো বাছুর চান এই নাম্বার দেওয়া হলো, ভালো বাছুর আপনারা কিনতে পারবেন, যোগাযোগ করবেন। উনি একজন সৎ ব্যবসায়ী, ওনার পুঁজি কম, তাই দুইটা চারটে গরু উনি কেনেন আবার বেচেন। একটা বাছুরে 500 টাকা লাভ হইলে উনি সারিয়ে দেন। দর্শক, আচ্ছা, আপনাকে ধন্যবাদ বাবু, ভালো থাকবেন।